নবজাতকের সাধারণ যত্ন বলতে আমরা কি বুঝি? প্রথমত যেটা বলতে হয় সেটা হলো নবজাতকের প্রথমেই যত্ন হলো তার খাওয়ানো, খাওয়ানো যত্ন। তিরিশ জন্মের আধা ঘন্টার মধ্যেই তার খাবার দিতে হবে, তাকে তাকে মার বুকে দিতে হবে। সে সিজার হইলেও সিজার থেকে নিয়ে আসার পরেই তাকে দিতে হবে। সে চুষবে, তার মার বুটা চুষবে, সেটাতে সে থেকেই সে তার একটা রিফ্লেক্স তৈরি হবে এবং তার যে স্ট্রেংথ, তার যে নার্ভাস সিস্টেম, এটা সক্রিয় হয়ে উঠবে। এটা হলো প্রথমত যত্ন। সেকেন্ড হলো তাকে গোসল না দেওয়া, তাকে মুছে রাখা, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার নাভির যত্ন নেওয়া এবং তার যে শরীরের টেম্পারেচার, সে তো মার পেটের মধ্যে থাকে, তখন তার টেম্পারেচার থাকে একটা থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড, একটা মানুষের শরীরের তাপমাত্রা সেই তাপমাত্রায় থাকে। সেজন্য একটু তাকে ঢেকে রাখতে হবে যাতে সে ঠান্ডা না হয়ে যায়। ধন্যবাদ।